আপনি কি কোনো রিলেশনশিপে আছেন এবং আপনাকে ছোট ছোট ব্যাপারে নানান রকম প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে? যেমন আপনি কোথায় যাচ্ছেন, কখন যাচ্ছেন, কার সাথে যাচ্ছেন, কার সাথে আসছেন, কখন আসবেন, অথবা আপনার ড্রেসটা যে পরেছেন সেটা শর্ট না লং, সেটা পরলে আপনাকে ভালো লাগবে না খারাপ লাগবে। আপনি কি এরকম প্রশ্নের সম্মুখীন হচ্ছেন আপনার রিলেশনশিপে? যদি এরকম প্রশ্নের সম্মুখীন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা টোটালি আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি যে এরকমভাবে যদি আপনার পার্টনার যদি আপনাকে প্রশ্ন করে তাহলে সেটা ভালো না খারাপ, সেটা ভালো ইঙ্গিত দেয় না খারাপ ইঙ্গিত দেয়। তো আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং আপনার সঙ্গে যদি এই ভিডিওটা রিলেটেড হয় তাহলে এই ভিডিওটা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন, কারণ আমি প্রতিনিয়ত এইরকম ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আজকে আলোচনা করে করছি এই ভিডিওটা, আরও একটা কথা বলছি আমি, এই ভিডিওটা স্পেশাল স্পেশালি ফর ছেলেদের জন্য আমি ডেডিকেট করছি। কারণ এই যে এই যে আমি কথাগুলো প্রথমেই যে বললাম, এই কথাগুলো বেশিরভাগ সময় ছেলেরা করে থাকে মেয়েদের থেকে বেশি। হ্যাঁ, মেয়েরাও করে থাকে, যেই মেয়েরা খুব বেশি পজিটিভ পজিটিভ একটা রিলেশনে তারা করে থাকে, কিন্তু ছেলেরা প্রায় প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা ছেলে এরকম করে থাকে। তো এই যে এই কথাগুলো যে আছে, এই কথাগুলো যে এই প্রশ্নগুলো যে আপনাকে করে, সেটা ভালো প্রশ্ন, সেটা ভালোর দিক দিয়ে না খারাপের দিক দিয়ে, সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। তো দেখুন, পৃথিবীতে সবাই প্রায় ব্যস্ত, তাই তো? সবার কোনো না কোনো কাজ আছে। আপনার পার্টনার যে আপনাকে বিভিন্ন রকম প্রশ্ন করছে, সেটা তো আপনাকে সময় বের করে করছে। তার অনেক পরিবার, তার পরিবার আছে, তার পরিবারে প্রিয় মানুষ আছে, তার মা বাবা আছে, তার ভাই বোন আছে এবং নানান রকম আরও আত্মীয় স্বজন আছে। তার তো পরিবার আছে, তার প্রিয় মানুষও আছে। তারপরেও সে আপনার প্রতি সময় বের করছে, আপনাকে কোন জিনিসটাতে খারাপ লাগছে, কোন জিনিসটাতে ভালো লাগছে, কে আপনাকে কিভাবে দেখবে, কে আপনাকে খারাপ নজরে দেখবে, কে আপনাকে ভালো নজরে দেখবে, সেগুলো নিয়ে ভাবছে। সেগুলো ভালোর জন্য ভাবছে না খারাপের জন্য ভাবছে। দেখুন, আমরা ছেলে, আমরা বুঝতে পারি এই সোসাইটি যে আছে, সোসাইটিতে মেয়েদেরকে ছেলেরা কি নজরে দেখে। আপনার যে বয়ফ্রেন্ড আছে, আপনার বয়ফ্রেন্ড জানে সোসাইটিতে যে ছেলেরা আছে তারা মেয়েদেরকে কি দৃষ্টিকোণে দেখে। তাই আপনার বয়ফ্রেন্ড যে আছে আপনাকে নিয়ে পজিটিভ, অর্থাৎ সে আপনাকে নিয়ে চিন্তিত যে আমার গার্লফ্রেন্ডকে যাতে কেউ খারাপ দৃষ্টিতে না দেখে, তার জন্য সে আপনাকে বিভিন্ন রকম প্রশ্ন করছে। অর্থাৎ আপনি খারাপ ড্রেস পরছেন না ভালো ড্রেস পরছেন, কোনটাতে পরলে আপনাকে সোসাইটি ভালো নজরে দেখবে, কোনটাতে পরলে, কোন ড্রেসটা পরলে আপনাকে সোসাইটি খারাপ নজরে দেখবে, কিভাবে চললে আপনাকে সোসাইটি ভালো নজরে দেখবে আর কিভাবে চললে আপনাকে সোসাইটি খারাপ নজরে দেখবে। আপনার বয়ফ্রেন্ড সেই কথাটা ভাবছে, সেই কথাটা ভাবছে বলেই আপনাকে বিভিন্ন রকম না করছে। আর এমন এমন অনেক ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে হয়ে থাকে যে মেয়েরা ছেলেদেরকে নানানভাবে বাধা দিয়ে থাকে, যেমন এখানে যাবি না, এখানে যা গেলে ওই মেয়েটার সঙ্গে বেশি ভালো করে কথা বলবি, মানে ভালো ওই মেয়েটাকে এড়িয়ে চলবি। কারণ মেয়েরাও জানে, মেয়েরাও বুঝতে পারে, মেয়েরা কথা বলেই বুঝতে পারে কোন মেয়েটা কীরকম। সে সে মেয়ে, সে তো বুঝতে পারবে একটা মেয়ের ফিলিং কীরকম হতে পারে একটা ছেলের প্রতি। আর সে ওই মেয়েটাকে মনে করুন কথা বলতে না করছে, কোনো না কোনো তো কারণ আছে। আপনাকে সে ভালোবাসে, তাই তো? আপনাকে ভালোবাসে দেখেই তো আপনাকে বিভিন্ন রকম রেস্ট্রিকশন দিচ্ছে, যাতে আপনার কোনো প্রবলেম না হয়। ছেলেদের ক্ষেত্রে একটা গার্লফ্রেন্ড যখন বাড়ি থেকে বের হয় তখন ছেলেরা বলে কোথায় যাচ্ছিস, আমাকে ফোন লাইনে রাখ, কখন যাচ্ছিস। একটা ছেলের সঙ্গে যদি কথা বলে বিভিন্ন রকম রাগারাগি করছে। তো এটা কিন্তু খারাপ দিক না, এটা ভালো দিক। এটা যে সে যে আপনার প্রতি লয়াল, সে যে শুধুমাত্র আপনার প্রতি ডেডিকেট, নিজেকে ডেডিকেট করেছে, তার তার পরিচয়। এটাতে হয়তো আপনারা তাকে খারাপভাবে দেখছেন, আপনারা হয়তো ভাবছেন যে আপনার ইন্ডিপেন্ডেন্স অর্থাৎ আপনার স্বাধীনতা যে আছে সেটা আপনার বয়ফ্রেন্ড বা আপনার পার্টনার কেড়ে নিয়েছে, কিন্তু এটা টোটালি রং। আপনার যে ধারণাটা আছে আপনার ইন্ডিপেন্ডেন্স বা আপনার স্বাধীনতা টোটালি কেড়ে নিয়েছে আপনার বয়ফ্রেন্ড, সেটা আপনি টোটালি ভুল ভাবছেন। এটা যদি ভেবে থাকেন, এটা এই ভাবনাটা ছেড়ে দিন। কারণ আপনার ভালোর জন্য, আপনার কথা ভাবে বলে আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ড আপনার কথা ভাবে বলেই আপনাকে নানান রকম রেস্ট্রিকশন দিচ্ছে। তো আপনারা যারা যারা মনে করেন যে আমার বয়ফ্রেন্ড আপনা আমার স্বাধীনতা কেড়ে নিয়েছে, আমি কোথায় যাচ্ছি তাকে বলে যেতে হবে, আমি কোনোখানে গেলে তাকে ফোন লাইনে রাখতে হবে, আমি কার সাথে যাচ্ছি, আমি মা বাবার সাথে যাচ্ছি না কার সাথে যাচ্ছি, তাকে কখন আসবো সেগুলো তাকে বলে যেতে হবে, আমি কার সাথে কথা বললাম সেগুলোও সে ঠিক করে দেবে, আমি কোন ড্রেস পরলাম সেগুলোও সে ঠিক করে দেবে, আমার স্বাধীনতা পুরো সে কেড়ে নিয়েছে। আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে আপনি টোটালি রং ভাবছেন। কারণ পৃথিবীতে, বললাম প্রথমেই একটা কথা বলেছি, পৃথিবীতে সবাই ব্যস্ত, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত, সবাই সবার প্রিয়জনকে নিয়ে ব্যস্ত, তার ফ্যামিলি আছে, তার ফ্যামিলিতে সময় দেওয়ার পরেও সে আপনাকে সময় দিচ্ছে, সে চিন্তিত আপনি কোথায় গেলে সে চিন্তিত যে সে কখন আসবে, সে আপনাকে নিয়ে চিন্তিত। রাত্রি হলে সে বলছে তাড়াতাড়ি বাড়িতে আয়, তাড়াতাড়ি বাড়িতে আয়, সে আপনাকে চিন্তিত, আপনার প্রতি চিন্তিত দেখেই সে এগুলো করছে। তো এটাকে যদি আপনি নেগেটিভভাবে নিচ্ছেন, নেগেটিভভাবে নিচ্ছেন, ভাবছেন যে আপনার স্বাধীনতা কেড়ে নিয়েছে, তো এটা টোটালি আপনার রং রং ভাবনা, রং থিঙ্কিং। তো আজকের ভিডিওটা ডেডিকেট করছি আমি তাদের প্রতি যারা ভাবে যে এরকম করলে তার বয়ফ্রেন্ড বা তার গার্লফ্রেন্ড তার স্বাধীনতা কেড়ে নিয়েছে।
স্বাধীনতা কাড়া না, এটা এটা থিঙ্কিং, আপনার প্রতি যে তার যে লয়ালিটিটা আছে, আপনার প্রতি তার কতটা চিন্তা আছে সেগুলোর পরিচয়। তো এগুলো যদি আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ড করে থাকে তাহলে ভাববেন যে আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড বা আপনার পার্টনার টোটালি আপনার দিকে ডেডিকেট আছে, অন্য কোনো দিকে তার ধ্যান নেই, যদি এগুলো করে থাকে। আর দেখুন, বর্তমানকালে ফেক রিলেশন অনেক কিছু অনেকেই আছে, প্লে বয় প্লে গার্ল অনেকেই অনেকেই আছে যাদের এগুলোতে কোনো যাই আসে না। তার গার্লফ্রেন্ড বা তার বয়ফ্রেন্ড কী পড়লো, কোথায় গেল, কখন আসলো, কোথায় গেল, কখন আসলো, এগুলোতে কোনো যাই আসছে না। এটা টোটালি একটা রং রিলেশনে সে জড়িত আছে। হ্যাঁ, সবার দৃষ্টিকোণ আলাদা, সবার দৃষ্টিভঙ্গি আলাদা, কিন্তু আমি মনে করি সে টোটালি রং একটা রিলেশনশিপে আছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর এমনই ইনফরমেটিভ ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আর আমি একটা কথা বলছি, আমি একদমই নতুন চ্যানেল খুলেছি, দেখছেন হয়তো সাবস্ক্রাইবার্সের সংখ্যা অনেক কম। তো আপনাদেরকেই চ্যানেলটা গ্রো করতে হবে, কারণ প্রতিনিয়ত আমি এই রিলেটেড ভিডিও আপনাদেরকে ডেডিকেট করে থাকবো। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ব্যাপারে বা আপনার পার্টনারের ব্যাপারে প্রতিনিয়ত আমি এরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেই ভিডিওটা শেয়ার করবো প্রত্যেকটা ভিডিও সোসাইটিকে সোসাইটি বর্তমান সোসাইটিতে যেরকম চলছে তার উপর ভিত্তি করে ভিডিওগুলো করব। তো ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে চ্যানেলটা গ্রো করতে লাগবে, অনেক গ্রো করতে লাগবে, সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম। তো ধন্যবাদ সকলকে।